একটা প্রাণী বানায়া দাও, প্রাণী। তখনই প্রথম একটা প্রাণী বানানো হয়েছে, যেই প্রাণীর নাম হলো কুকুর। যার কারণে কুকুরের মধ্যে দুইটা বৈশিষ্ট্য, একটা হলো প্রভু ভক্তি, যেমন আদম সফিউল্লাহ আমার আল্লাহর সব সর্বপ্রথম ভক্তি বিশ্বাসের লোক, এই জন্য আদমের মাটি এবং কুকুর শয়তানের থুতু থাকার কারণে সে রাতের বেলা জিনপুরি দেব দানবদেরকে দেখতে পায় ঘেউ ঘেউ করে। শয়তানের থুতু মিশ্রিত হওয়ার কারণে তার মুখের লালা যদি কোনো মানুষের কাপড়ের মধ্যে লাগে তাহলে সাতবার ধৌত করা লাগে, কালিমা পড়ে, নয়তো পবিত্র হয় না, কারণ শয়তানের থুতু মিশ্রিত হয়েছে। কেমন আবেদ ছিল, সোয়া নয় লক্ষ বৎসর আবাদত করেছে, আল্লাহর একটা হুকুম মানে নাই, সেই জন্য সে জালেম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে, তোমাকে বলেছে নামাজ পড়তে, রোজা রাখতে, হজ করতে, যাকাত দিতে। কত মানুষ নামাজ পড়ে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর হুকুম মানে না। এই জন্য আমার আল্লাহ কোনো মানুষকে শয়তান বানায় দেয় না বা শয়তান থেকে নিকৃষ্ট বানায় না। আজাজিল ফেরেশতা সোয়া নয় লক্ষ বছর আবাদতের পরে একটা হুকুম মানল না, তাতে আল্লাহ তাকে অভিশাপ দিয়ে শয়তান বানায় দিল। তাহলে একটা হুকুমের মধ্যে এই হুকুমটা ছিল আল্লাহ পাকের সবচেয়ে বড় হুকুম এবং শ্রেষ্ঠ হুকুম। আর কেনই বা আল্লাহ রাব্বুল আলামিন নিজের সেজদা তিনি আদমকে দেওয়ার কথা বলেন, যে সেজদা নিজে পাওয়ার কথা সেটা আদমকে দেওয়ার কথা বলে কেন? এই দুইটা জিনিস যদি কোনো মানুষ খুঁজে তাহলে বিরাট জ্ঞান পাবে সেখানে। আর কেন বা শয়তান সেদিন আদমের ভিতরে ঢুকে সব জায়গায় ঘুরতে পারলো, কিন্তু একটা জায়গা তালা মারা, সেটার মধ্যে কেন যেতে পারলো না? তাহলে জায়গাটা কি? আল্লাহ বলে আমি সব বানাইছি, আমি কুদরতি হাত দিয়ে আদমের ভিতরে যে জায়গাটা আমি রাখছি যেখানে শয়তান প্রবেশ করতে পারে না, এই জায়গাটার নাম হচ্ছে আলা ওয়াহিয়াল কালব। এই জায়গাটা আরেকটা নাম আছে দিলের কাবা। কাবাতে যেমন আমার আল্লাহ থাকে, এমন ভাবে ওই কাবার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সেখানে বসবাস করি। আমি স্বয়ং মানুষের এই দিলের ভিতরে প্রবেশ প্রবেশ করি। আমি যেমন আরশে থাকলে সে আরশ যেমন কাবা হয়ে যায় মানুষের, আমি যেমন পৃথিবীর মক্কাতে থাকলে মানুষের জন্য কাবা হয়ে যায়, এমনভাবে আমি মানুষের কলবের ভিতরে আছি, এই জন্য এই কলবটাও আমি আল্লাহর একটা কাবা। আর এই জন্যই শয়তান সেখানে প্রবেশ করতে পারে নাই, নয়তো শয়তান সেখানে প্রবেশ করতে পারত।
তার ভিতরে অহংকারের চাদরে ঢাকা ছিল, সেই জন্য সেই তালা পর্যন্ত গিয়েছে, চাবি তার হাতে ছিল না। এই চাবি যদি কেউ খুলতে চায় তাহলে বিশ্বাস, ভালোবাসা এবং মহব্বতের প্রয়োজন ছিল। তাহলে সে ধ্যান করলে দেখতে পাইতো যে যার ইবাদত সোয়া নয় লক্ষ বৎসর করলাম, তিনি স্বয়ং তো সেই আদমের ভিতরে বসে আছেন। সেজদা করলো না। এই জন্যই তো আল্লাহ আদমকে সেজদা করতে বলেছে, কারণ আদমের ভিতরে নিজেই বসবাস করতেছিল। আদম সফিউল্লাহকে সেজদা করলো না, আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, যা তুই চলে যা। তখন ইবলিশ তার নাম হয়ে গেছে এবং তার নাম তাকে বলল শয়তান। শয়তান শব্দের অর্থ হলো বিতাড়িত হয়ে যা। তার মায়ের নাম হলো নীলবিষ, তার বাবার নাম হলো খবিশ। দুজনই ছিল সম্মানিত একজন ব্যক্তি। পিতার এই পুত্রের অপরাধের কারণে দুইজন হয়ে গেল অপমানিত। এই দুইজনও তখন থেকে বিতাড়িত। মানুষ তখন গালি দেয়, খবিশের ঘরের খবিশ, খুব খারাপ হয়ে গেছে, বের করে দিছে। আদম সফিউল্লাহ জান্নাতের গায়ে লটকে রাখছেন আদম সফিউল্লাহকে। ইবলিশকে বের করে দেওয়ার সময় ইবলিশ তখন আমার আল্লাহর কাছে ডেকে বলে, রব্বুল আলামিন, একদিন নয়, দুই দিন নয়, সোয়া নয় লক্ষ বৎসর তোমার ইবাদত করেছি, পৃথিবীর এমন কোন জায়গা নাই রে যেখানে আমি তোমাকে সাজদা দেই নাই। এই আদমের জন্য তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিলাম। দেখে নিব আমি আদমকে, যার কারণে আমার মহব্বত শেষ হয়ে গেল, আমার ইবাদত শেষ হয়ে গেল। আল্লাহ বলে, তোমার অহংকার ছিল সেই জন্য তুমি মানে অপরাধী হয়েছ। আমার আল্লাহ বলে, আদম এই ইবলিশ এত বেশি ইবাদত করেছে, সমস্ত ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডেকে বলল, এই ইবলিশ আমার এত ইবাদত করেছে, সমস্ত ফেরেশতারা জেনে রাখো রে, এই ইবলিশ হলো তোমাদের শিক্ষক, মুআল্লিমুল মালাইকা। সমস্ত ফেরেশতাদের শিক্ষক বানাই দিলেন এই ইবলিশকে। কিন্তু আদমকে সেজদা না করার কারণে বের বলেছে, বের হয়ে যা। তখন সে দুঃখ করে বলল, যে আদমের কারণে আমি জান্নাত থেকে বের হইলাম, যে আদমের কারণে তোমার মহব্বত থেকে আমি দূরে সরে গেলাম, যে আদমের কারণে আমার এত বড় অধপতন হয়েছে, আমি আদমের লোমের গুড়াই গুড়াই ঢুকবো, আমি তাকে জাহান্নাম না বানায়া আমি ছাড়বো না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে ইবলিশ, আমার মাহবুব বান্দা যারা হবে ইমানদার মুত্তাকি পরহেজগার হবে, তুই লুমের গোড়া কেন তার ধারে পর্যন্ত ঘেঁষতে পারবা না, কারণ সে যখন নামাজ আদায় করার জন্য উজু করবে, ওই উজুর জায়গাটা চকচক চকচক করবে, ওই অঙ্গের ধারে কাছে গেলে তোমার তুমি ধারে কাছে যেতে পারবে না, তুমি যেতে পারবে না ধারে কাছে। ইবলিশ তখন আল্লাহর পাকের কাছে ওয়াদা করে আসছে, আমি মানুষের লুম দিয়ে ঢুকবো, সমস্ত শরীর ঢুকে তার অপরাধ সারাক্ষণ আমি করাবো, এটা আমার কাজ। ইবলিশ আমাদের পিছনে রয়েছে, মানুষ এত শয়তানি কেন করে? ইবলিশ যখন তার ভিতরে প্রবেশ করে তখন মানুষ শয়তানি করে, এই এমনিতে মানুষ শয়তানি করে না। হারাম কথা, হারাম খাদ্য ছাড়া, হারাম কাজ ছাড়া কোনোদিন শয়তান মানুষের ভিতরে প্রবেশ করতে পারে না। হারাম খাদ্যের মাধ্যমে ইবলিশ মানুষের ভিতরে প্রবেশ করে, এছাড়া ইবলিশ কোনোদিন মানুষের ভিতরে প্রবেশ করতে পারে না। এ আদম সফিউল্লাহকে আমার আল্লাহ জান্নাতে বানায়া যখন জান্নাতের মধ্যে শোয়া রাখলেন, তখন আদম একা, আদম খালি ছটফট ছটফট করে, আদমের কোনো কিছু ভালো লাগে না। আমার আল্লাহ ডাক দেয়, রে জিবরাইল, আদমের বুকের ভিতরে থেকে বাম পাশ থেকে একটা হাড্ডি বের করে নাও। আদমের বুকের ভিতরের একটা বাম পাশ থেকে হাড্ডি বের করে নিলেন। সূরাতুল বাকারার মধ্যে সেগুলি আলোচনাটা রয়েছে। প্রথম সূরা, সূরা ফাতের পরে সূরা বাকারাত আছে, পাঁচ পারা। এইখান থেকে হাড্ডি বের করে বললেন, এইটা দ্বারা আদমের মতো আরেকটা মানুষ বানায়া দাও। দেখতে আদমের মতো, চোখ আছে, নাক আছে, কান আছে, সবকিছু আদমের মতোই দেখতে, কিন্তু আদমের মতো হলেও একটু পরিবর্তন করে বানাইলেন। এটা হলো হযরত হাওয়া আলাইহিস সালাম আদমের পাশে আমার আল্লাহ শোয়াই দিলেন। সুবহানাল্লাহ, আদমের পাশে শোয়াই দিছে। এত সুন্দর পৃথিবীতে এত সুন্দর মানুষ আমার আল্লাহ এর আগে কোনোদিন পৃথিবীতে প্রেরণ করে নাই, যত বেশি সুন্দর ছিল হাওয়া আলাইহিস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম কেমন আল্লাহ এত সুন্দর করে বানায়াম আদম সফিউল্লাহর পাশে যখন শোয়াই দিলেন, আদম সফিউল্লাহ হঠাৎ করে এই মানুষটার দিকে তাকায় দেখে, আরে ঠিক আমার মতো আরেকটা মানুষ। আন মনে কেন যেন তাকে হাত দিয়ে ধরে ফেলার জন্য যাচ্ছে, মানে আরো দূরে নিতে চাইছে। আকর্ষণটা তো আল্লাহ সেখান থেকে সৃষ্টি করছে, ধরে নিতে চাইতেছে। আল্লাহ ডাক দেয়, জিবরাইল যা রে, বলো দাঁড়া, ধরা যাবে না।
জিবরাইল আসছে এবং দুইজন ফেরেশতা হিসাব সাক্ষী হইয়া বলল, বিবাহ বন্ধন আবদ্ধ করাতে হবে, নয়তো তাকে স্পর্শ করা যাবে না। বিবাহ বন্ধন আবদ্ধ করাই দিছি, দুইজন সাক্ষী। এই জন্য বিবাহ করার সময় দুইজন সাক্ষী লাগে, ছাড়া কি হয় না, বিবাহ সংগঠিত হয় না। দুইজন পুরুষ সাক্ষী হইতে হবে, মেয়ে সাক্ষী তিনজন হইলে কোনো কাজ হবে না, কমপক্ষে একজন পুরুষ থাকতে হবে। আর মেয়ে সাক্ষী হইলে দুইজনে মেয়ে দিয়ে একটা সাক্ষী হয়, মোট হলে তিনজন হইলে তেলে হবে। আর তিনজন মেয়ে মানুষ হইলেও দুজন মেয়ে, পাঁচজন মেয়ে মানুষ হইলে কোনো কাজ হবে না, সাক্ষী হবে না। এমন ভাবে বিবাহ যখন হয়ে যায়, আমার আল্লাহ আদম সফিউল্লাহকে জান্নাতে থাকতে দিলেন। জান্নাতের মধ্যে রান্না করা লাগে না, ভাজা মাছ, তরতাজা ফল ফুল হয়ে থাকতো। আদম সফিউল্লাহ সারাদিন বাগানে বাগানে ঘুরতেন, সন্ধ্যাবেলা হলে বাড়িতে ফিরে আসতেন। এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত, জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বু আল্লাহর নবী কি বললেন? আল্লাহ নবী জান্নাতের বর্ণনা দিয়ে কি দিতে গিয়ে বললেন, একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়ে বলে, রাব্বুল আলামিন, তুমি যে আমাকে ছয় হাজার ছয়শত পাখা দান করেছ, এত পাখা লইয়া আমি পৃথিবীতে উঠতে পারি না, কারণ পৃথিবীর থেকে আমার পাখাই বড়। এত বড় পৃথিবীটা, পুরাটা পৃথিবীর থেকেও তার পাখা বড়। আল্লাহু আকবার বলো। আমি যখন পৃথিবীর ভিতরে যাই, একটা ডুলের মধ্যে, ড্রামের মধ্যে মানুষ নামলে যেমন পাখা ছড়াইতে পারে না, চিপা জায়গা, বলে এই যে তুমি আমাকে ছয় হাজার ছয়শত পাখা দিয়েছ গো রাব্বুল আলামিন, কিন্তু আমি তো পৃথিবীর মধ্যে গেলে আমি আমার পাখাটা ছড়াইতে পারি না, তো আমাকে কেন তুমি পাখা দিয়েছ? আল্লাহ বলে, তুমি পাখা দিয়ে উড়ার শখ, আমি যে জান্নাত বানাইছি ইমানদার ইমানদার মুত্তাকি পরহেজগার বানা বান্দার জন্য, সেখানে গিয়ে একটা উড়া দেও, তাহলে বুঝবো আমি এক একজন সাধারণ ইমানদারের জন্য আমি কেমন একটা পাখা, আমি একটা জান্নাত তৈরি করেছি। জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে একটা উড়া মারলেন, জান্নাতের ভিতরে যখন উড়া মেরেছে, উঠতে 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 এত বেশি উড়েছে, যাইতে যাইতে একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির মধ্যে গিয়ে ডপাস করে পড়ছে। রাব্বুল আলামিন, তুমি এত বড় জান্নাত বানাইছো, আমি উঠতে উঠতে আর উঠতে পারি না। আল্লাহ বলে, আরে জিবরাইল, মাত্র একটা খুঁটি থেকে আরেকটা খুঁটি পর্যন্ত গিয়েছ, এতে তুমি কাহিল হয়ে গেছো। এরকম কোটি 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 খুঁটি বানাইছি সাধারণ একজন ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দার জন্য। তাহলে বুঝো আমি রাব্বুল আলামিন অসাধারণ বান্দার জন্য কত বেশি বড় জান্নাত বানাইছি।
এত বড় জান্নাত আদম সফিউল্লাহ জান্নাতে সেখানে থাকে। জান্নাতের মধ্যে একটা দারোয়ান বানাইছে গেটের কাছে, যে দারোয়ান হচ্ছে একজন ফেরেশতা, যেই ফেরেশতাকে সাপ রূপে সেখানে বানায় রাখছে। মানে জান্নাতের গেটটা ঢুকলে সাপের গাপ করে গিলে ফেলে। ইবলিশ শয়তান কোন ক্রমে জান্নাতে প্রবেশ করতে পারে না। ইবলিশ গিয়া সাপেরে কয়, আমার একটু ভিতরে যাওয়ার সুযোগ দাও, জামু আরাম, খালি জামু ভিতরে আই ভরমু। অসম্ভব, আল্লাহ পাক আমার চাকরি নট করে দিব, আমি জান্নাতের মধ্যে যেতে পারি না।
আমি চাকরি নট করে দিব।
হুম,
দে
বসো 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 বসো। আল্লাহ রাব্বুল আলামিন আমার চাকরি নট করে দেবে, আমাকে অভিশাপ দিবে, আমি তোমাকে ভিতরে যাইতে দিতে পারি না, আল্লাহর হুকুমের বাইরের কথা। আমার একটু যাইবার সুযোগ দাও, আল্লাহ যে জান্নাতটা বানাইছে দেখার খুব শখ, একটু যাবো দেখে চলে আসবে। তখন সেই ফেরেশতা জান্নাতের দারোয়ান ইবলিশ শয়তানকে ভিতরে যাওয়ার জন্য অনুমতি দিল। ভিতরে গেল, ভিতরে যাইয়া যে গেছে যে গেছে আর বাইরে হয় না। মানে ফেরেশতা পড়ছে বেকায় যায়, ভিতরে যাইতে দিলাম আর তো বাইরে হয় না। ভিতরে যাই এমন এক কাণ্ড ঘটাইছে, আদম সফিউল্লাহকে যাইয়া বলে, মানুষের রূপ ধরিয়া ফেরেশতার রূপ ধরিয়া যাইয়া গিয়া কয়, এই আদম, আল্লাহ যে জান্নাত বানাইছে জানুনি তোমাকে কিন্তু জান্নাত থেকে বের করে দিবে। তো কেন? না তোমার জান্নাতে থাকতে দিবে না, তো শুধু শুধু তোমার জান্নাতে ঢুকাইছে। এ এত সুন্দর জান্নাত তুমি ছাড়তে চাও না, আল্লাহ তোমার ছাড়াইব, তুমি এখানে থাকতে চাও চিরস্থায়ী? কহা থাকতে চাই। তাহলে একটা কাজ করো, ওই একটা গাছ দেখা যায় গান্দম গাছ, এই গাছের ফলটা তুমি খেয়ে ফেলাও, তাহলে চিরস্থায়ী জান্নাত হবা। আল্লাহ তোমার না করছে এই গাছের ফল খাওয়ার জন্য, কেন? খাইলে জান্নাত তুমি যাবা, এর লেগে তোমারে কইছে এটা না খাওয়ানোর লেগে, খাইলাও খাইলাও। তো আদম সফিউল্লাহ তো আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত বান্দা, প্রথম নবী। আর কয় যে আল্লাহ পাক আমার সঙ্গে মিথ্যা কথা বলে না, সুতরাং তুমি তো ফেরেশতা না, তুমি হইলো মনে হয় তুমি মিস্টার ইবলিশ সাহেব, বেড়া যাও এখান থেকে। আদম সফিউল্লাহর সাথে কোনো লাইন গার্ড করতে পারছে না, না পাইরা হযরত হাওয়া আলাইহিস সালামের কাছে গেছেন। হাওয়া আলাইহিস সালামের কাছে বৈশা বৈশা গল্প করা শুরু করেছেন। গল্পের ছলে এক সময় বলে, রে হাওয়া, তোমরা কি চিরস্থায়ী জান্নাতে থাকতে চাও নাকি জাহান্নামে যেতে, মানে দুনিয়াতে যেতে চাও? দুনিয়া এখানে জান্নাতে থাকতে চাই, এখান তো আমরা বাইরেতে চাই না। আমার আল্লাহ কিন্তু তোমাকে আর জান্নাতে থাকতে দিবে না। কাই সর্বনাশ কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই যে গন্ধম গাছটা দেখেছ, ওই গন্ধম একটা জান্নাতে একটা গাছ ছিল গন্ধম গাছ, এই গন্ধম গাছের ফল খাওয়া নিষেধ করেছেন। কেন নিষেধ করেছে জানোনি? কারণ এই ফল খাইলে তোমরা জান্নাতি হয়ে যাবা, এই জন্য ফলটা না খাওয়ার জন্য বলেছে। খাইছি তাই নাকি? খায়া ভালো তাড়াতাড়ি, তাহলে জান্নাতে থাকতে পারবা। হাওয়া আলাইহিস সালাম ফামো ফইরে সেরা মহিলা মানুষ গন্ধম খাই লাইছে। খাওয়ার পরে তুমি কি একলা খাইলে হবে না তো, তুমি যাবা মানে জান্নাতে তুমি থাকবা আর তোমার স্বামী জান্নাতে থাকতে পারবে না, এটা হয়? তারও তো খাওয়াই দেবো, তারা জীবনে খাওয়ানো যাবে না, খাইবে না তো খাইবে না, খবর আছে আমার। এক কাম করো, বাইরে থেকে ঘুরে আসবো, শরবত বানায় খাওয়াই দিবা। বাহির থেকে ঘুরে আসছে তখন শরবত বানায়া হাওয়া আলাইহিস সালাম তখন আদম সফিউল্লাহকে শরবত খাওয়াই দিছে। কোরআনের বর্ণনা কিন্তু আমি আয়াত বাই আয়াত কথা বলতেছি, এগুলি আয়াত বাই আয়াত আল্লাহ পাক কোরআন শরীফ বলছেন। খায়া দেওয়ার পর ইবলিশ তখন কয় আমার কাজ বাজিমাত বাইরে গেছে গা। এইদিকে জান্নাতের মধ্যে কোনো প্রস্রাব নাই, পায়খানা নাই, কারণ পবিত্রতম জায়গা। যখন তারা দুইজন গন্ধম ফল খাইল, তাদের পায়খানার ব্যাগ হয়েছে, জান্নাতে পায়খানা করেছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে যায় বলে, রাব্বুল আলামিন, জান্নাতের ভিতরে দুর্গন্ধ আসতেছে। কেডাই কাজ করেছে? আদম আর হাওয়া আলাইহিস সালাম দুজনে। হাই রে, আমি তো বলেছিলাম গন্ধম না খাইতে, কেমন করে খাইলো? আদম সফিউল্লাহ বলে, আমি জানি না কেমন করে খাইছি, আমি তো খাই নাই। হাওয়া আলাইহিস সালাম বলে, আমি খেয়েছি, আর আমি আমার স্বামীকে আমি শরবত বানায় খাওয়াইছি। একজন আমাকে এসে বুদ্ধি দিছিল, যে বুদ্ধি দিয়েছিল সে তো আসলে শয়তান। কেমন করে ঢুকলো? ফেরেশতাকে ডেকে আনো, গেটের ফেরেশতা দারোয়ানকে। আমি না বলেছি তুমি কোন ক্রমেই শয়তানকে ভিতরে প্রবেশ করতে দিবে না, কেন তুমি শয়তানকে ভিতরে প্রবেশ করতে দিলে? জান্নাত জীবনে দেখছে না, এই জন্য একটু দেখ বড় বলা বেরিয়ে গেছে যে ভিতরে আর বেরিয়ে না। যাও, তুমি যে অপরাধ করেছো তোমার আমি পাথর বানাই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জান্নাতের দারোয়ানকে পাথর বানাই দিল। এই পাথর বানানোর পর পাথর ক্রন্দন করে আর ডাকে, রাব্বুল আলামিন, আমি তোমার এত ইবাদত করেছি গো আল্লাহ, তুমি কেন আমাকে পাথর বানাই দিলাম?
কয় তুমি জান্নাতের মহামূল্যবান গেইটের ফেরেশতা, অপরাধ করেছো সেই জন্য পাথর বানাইছি, তবে আমি তোমাকে একটা সম্মানিত জায়গার মধ্যে রাখবো, আর তোমার অপরাধের শাস্তি হলো পৃথিবীর যত মানুষ আছে তাদের সমস্ত অপরাধ গুণের ভার তুমি নিবা। তো কেমন করে? আল্লাহ বলে তোমাকে আমি প্রেরণ করে দেব এমন একটা জায়গায় পৃথিবীর মানুষের অপরাধ করে তোমার কাছে আসবে আর তোমাকে একটা চুমু দিবে, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার তার জীবনের সমস্ত পাপ তুমি চুষে নিবা, এটাই হলো তোমার শাস্তি। কোথায়? কাবা শরীফের কাছে একটা পাথর আছে, যে পাথরের নাম হলো হাজারে আসওয়াদ। আসওয়াদ নাম, আসওয়াদ নাম, আসওয়াদ হচ্ছে পাথর, হাজারন, হাজারন মানে পাথর, আসওয়াদুন মানে কালো পাথর। মূলত পাথরটা কালো ছিল না, পাথরটা ছিল আবিয়াদুন, সাদা ছিল। মানুষের পাপ চুষতে চুষতে এটা কালো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পাথরকে এই কাবা শরীফের পাশে রেখে দিলেন। এই জন্য পৃথিবীর আনাচে কানাচ থেকে যত মানুষ অপরাধ করে সেই জান্নাতে যায়, তারা সেখানে গেলে কি হয়ে যায়? পাক পবিত্র হয়ে যায়। মক্কাতে যায় পাক পবিত্র হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে ডাক দিয়ে বলে, আদম, সুতরাং খেতেই যদি চাও খাবার মতো জায়গা দুনিয়াতে আছে, এই জান্নাতে তোমাদের থাকা হবে না। তখন দুইজনকে জান্নাত থেকে বের করে দিল, শয়তানের প্ররোচনা দিয়ে বের করলো। দুনিয়াতে আসার পর আদম সফিউল্লাহ ওই জমিতে মাছ পাক হয়ে, মানে পাক আছে না, ভাজা ভাজা হয়ে থাকতো, ফল টল গাছ ছিল, আর আকাশ থেকে এক ধরনের খাবার আসতো, এই খাবারটা আসমান থেকে পড়তো ভাতের মতো, এটাই তারা খেত এই দুনিয়াতে থেকে। এক ধরনের পাতা দিয়ে তারা মানে তাদের লজ্জাস্থান ঢেকেছিল। নীল নদীর মধ্যে পালাইছিল হযরত আদম সফিউল্লাহকে, তিনশো ষাট হাত লম্বা আদম সফিউল্লাহ। হাওয়া আলাইহিস সালামকে বেবিলনে ফালানো হয়েছিল। দুইজন অনেক বছর হয়েছিল শুধু একত্রিত হওয়ার জন্য। এই পৃথিবীতে যখন দুইজন আসে তখন পৃথিবীর ছিল অন্ধকার। কি ছিল? অন্ধকার। এত অন্ধকার আমাদের ভালো লাগে না। কি ভালো লাগে না? অন্ধকার আমাদের মানে কোনো সূর্য উঠতো না। তা আদম সফিউল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করছে, আল্লাহ জান্নাতের মধ্যে তো আলো আর আলো, এখানে তো কোনো আলো নাই, আমি এখন কিভাবে থাকবো? তখন আল্লাহ পাক সূর্য উঠাইলেন। শুক্রিয়াতান তিনি দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। প্রথম যখন সূর্য উঠতেছিল দুই রাকাত নামাজ আদায় করছে। এই জন্য ফজরের দুই রাকাত নামাজ হচ্ছে আমাদের জন্য মহান আদম সফিউল্লাহর সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য ফজরের নামাজ দুই রাকাত আমাদের উপর ফরজ হয়েছে। প্রথম সূর্য উঠছিল আদম সফিউল্লাহর দোয়ার বরকতে। যখন দোয়া করছেন সূর্য উঠছে, তখন থেকে একটা জায়গাতে আসছে হাঁটতে হাঁটতে, আর হাওয়া আলাইহিস সালামকে এই জায়গাতে এসে পাইছে, আর এই জায়গাটার মধ্যেই কাবা শরীফ স্থাপন হয়েছে। আর এটা হলো প্রথম আদম সফিউল্লাহর বাড়ি। চিল্লায় বলুন আল্লাহু আকবার।